সমস্যা কি রে? আরে, বাবা, ইস, খালি কতদিন পরে দেখতাছি। একদিন তো আপনার লগে আমার প্রেমটা আছিল, না?
আরে ভাবি, আপনি?
আরে, এক সময় তো প্রেমিকা আছিলাম, এখন তো ভাবি হয়ে গেছি।
কি করতাম এখন? বড় ভাইয়ের বউ হয়েছে, এখন কি করতাম এখন?
বড় ভাইয়ের বউ হয়েছে, কি হয়েছে,
কি করতেছেন?
বড় ভাই তো আছে, বড় ভাই।
বড় ভাই থাকলে বুঝি না, বড় ভাই, বড় ভাই পাশে মনে আছে, বুঝি না।
বেশি পছন্দ। আরে তাও পাশে বড় ভাই কি দরকার? আমার ছোট ভাইরে দেওয়া দরকার।
আচ্ছা, আমার কি অন কোন কি লেগে কি দরকার এটা কর?
দরকার তো বুঝো, বুঝো না, বড় ভাই তো কাম করতে হয়।
বুঝাও তো বুঝাও না, আমার তো
বড় ভাইয়ের কাম তুমি কইরা দিবা না।
আপনি কইলে তো পারবেন, যে কোনো কাম করতে রাজি আছে আমি, বুঝছেন? ঘুমাইছি, ঘুমাতে উঠে তুই লাইট মাইরে, আমার তো কোনো ফিলিংস নাই শরীরের মধ্যে, বুঝছেন?
আর কি কইতাছে তো?
মানুষ আছে, মানুষ দরজা মতো মা খোলা সব।
আর দরজা আমি সব বন্ধ করে দিয়েছি, আমি আবার দরকার লাগলে চেক করে আমি আবার দরজা বন্ধ করে দিই। আচ্ছা, দরজাটা আমি তো
আচ্ছা, আচ্ছা, বহেন, বহেন, আমি দেখি।
ঠিক আছে।
কি আসলে বলবো? হ্যাঁ? আমার তো মুডই নাই, বুঝছেন?
মুড নাই, মুড আমি বানাই দেই। সমস্যা কি রে? আরে আমি কি কথা? আরে,
আরে, তেমন লাগবে না। তেমন লাগবে না।
ভাবি বাড়িত নাই, আমার কই মনে ছিল আপনারা লই একটু খাইয়াম। কি এটার করতে লইছে?
এটা
এই বাড়ির ভাবি রে। আচ্ছা, তাই আমি জায়গা। সাবধান। গেলেও কইতাম না, রাত্রে আমার খাওয়ানি লাগবে। আচ্ছা, বল, আমি জায়গা। লক খুলে আমার করে তো না লাগানো।
দরজাটা লাগাই। সিটকানি লাগাইছি, লাগাইছিলাম এটা।
আর লাগাই নাই,
লাগাইছে, ভালো হয়েছে, বুঝছুন? ঠিক টাইমে আইছি। আহ, কি মজা গো। উফ, অনেক কষ্ট হয়েছে, বুঝছুন? ছোট ভাইটা খারাপ করাই তো অনেক দেরি হয়েছে, বুঝছুন? কি হয়েছে? আচ্ছা, সমস্যা হয়েছে। ছোট ভাইটাও রাগ করবো, যাই, যাই, যাই।